অফার নিয়ে আসি বাংলাদেশে ভাই, আমরা দিতেছি ভাই তিনশো দশ টাকায় দশ পিস থ্রি পিস ভাই।
কি বলেন ভাই, তিনশো দশ টাকা দশ পিস ভাই,
জি ভাই, এই যে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস দশ পিস অর্ডার করবো আপনার ব্যবস্থা তিনশো দশ টাকা দিয়ে, ঠিক আছে? আর যারা একশো করে শেয়ার দিব একটা করে ফ্রি পাইবো, একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি।
একশোটা শেয়ার দিলে একটা করে ফ্রি।
আর তিনশো দশ টাকা দিলে এই যেরকম সুন্দর সুন্দর থ্রি পিস, এই যেগুলো যা দেখতাছেন হাজার হাজার কালেকশন দিয়ে দেবো।
আরে ভাই রে,
এই যেগুলো নিবো তিনশো দশ টাকা দিয়ে দশটা অর্ডার করবো, এই যেগুলো যা আছে সব দিয়ে দেবো ভাই, সব।
আরে ভাই আপনি কি ফেলে দিচ্ছেন যে ভাই, পাগল হয়ে গেছেন নাকি ভাই?
জি ভাই সব দিয়ে দিব একবার। জি ভাই তিনশো দশ টাকা দিলে দোকানে যে কোনো মাল ভাই আপনার ব্যবস্থা অর্ডার করবো, ঠিক আছে?
ভাই কি বলেন ভাই,
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
কি বলেন ভাই?
এই যেগুলো দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, আমাদের দোকানে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
ও মাই গড ভাই, অসাধারণ অসাধারণ কালেকশন আছে ভাই। জি ভাই
রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের এখানে অর্ডার করবো, ঠিক আছে? এই যে এখান থেকে দশ পিস অর্ডার করবো তিনশো দশ টাকা দিয়া, হ্যাঁ মাল গেলে বাসায় গেলে বিল দিব একদম বাসায় ভাই, কোনো কুরিয়ারের ঝামেলা নাই, একবার একদম রং কস গ্যারান্টি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তিনশো দশ টাকা মাল বাসা গেলে বিল দিবে ভাই। কালার টালার তো সব ঠিক থাকবে না ভাই?
এই যেগুলো যা দেখতেছেন তিনশো দশ টাকা দিয়ে দশটা অর্ডার করবো।
সব তিনশো দশ টাকা ভাই।
জি ভাই তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করবো, মাল বাসায় গেলে এরপরে বিল দিব, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর জামা আছে, ঠিক আছে?
কি কন ভাই,
আপনার ভিউয়ারদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই,
এই যেগুলো সব তিনশো দশ টাকা দশটা অর্ডার করবো, ঠিক আছে?
ও মাই গড ভাই, চমৎকার কালার ভাই।
আর যারা একশো শেয়ার দিব, জি ভাই ফুলপুরি, যারা একশো শেয়ার দিব একটা ফ্রি পাইবো লগে।
ভাই এটা কিনে আছেন ভাই হুরপরি ভাই? যারা একশো ফ্রি দেবে তারা একটা থ্রি পিস পাবে।
জি একশো শেয়ার যারা দিব একটা ফ্রি পাইবো, ঠিক আছে? এই যে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস একটা করে ফ্রি পাইবো, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, জি ভাই
একশো শেয়ার দিতে হইব, একশো শেয়ার দিলেই একটা ফ্রি পেয়ে যাবো, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে, কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করতে পারবো আপনার ভিউয়ার্সরা।
কি বলেন ভাই?
এই যেগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, সব তিনশো দশ টাকা দিয়ে দশটা অর্ডার করবো।
ও মাই গড, অসাধারণ একটি কালার ভাই।
জি অনেক সুন্দর কালেকশন, এগুলো দশটা করে কালার।
এটা কয়টা কালার আছে ভাই? ইচ্ছা মতন একশোটাও যদি কেউ অর্ডার দিয়ে নিতে পারবে,
জি আপনার জি ভাই আপনার ভিউয়ার্সরা এই যে নাম্বারগুলোর মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা আমরা অর্ডার নিচ্ছি।
তাই নাকি ভাই?
জি তিনশো দশ টাকা অ্যাডভান্স করবো, যত টাকার মাল নেয় পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার, জি মাল গেলে বাসায় গেলে এরপর টাকা দিব, কোনো কুরিয়ারের ঝামেলা নাই, সারা বাংলাদেশ একবার হোম ডেলিভারিতে মাল নিব, ঠিক আছে?
এই নাম্বারগুলো আপনাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে রুবেল ভাই? ও মাই গড, তাই নাকি ভাই?
জি ভাই একবার বাসা পৌঁছে দিয়ে আনবো, ঠিক আছে? এই যেগুলো দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে কারচুপি ড্রেস ওয়ান পিস।
ও মাই গড, এটা কি থ্রি পিস ভাই? অফ কারচুপি this, wow excellent.
জি এগুলো হচ্ছে দশ পিস এগারোশো টাকা, এগারোশো টাকা।
দশ পিস এগারো টাকা, এগারোশো টাকা।
জি দশ পিস এগারোশো এগুলা, ঠিক আছে?
ও মাই গড, বিউটিফুল একটা কালার, বিশেষ করে আপুদের পছন্দ।
জি আর আজকে কিন্তু ভিডিও শুরুতেই বলছি আপনার ভিউয়ার্সরা যে কোনো প্যাকেজ, যেমন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা বিশ হাজার টাকার মালও কিন্তু এই যে নাম্বারগুলোর মধ্যে কল দিয়ে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবো।
জি ভাই, জি ভাই, জি ভাই, তাই না?
জি তিনশো দশ টাকা দিব, মাল বাসায় গেলে এরপরে বিল দিব, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা আচ্ছা,
একবারে রিস্ক মুক্ত কেনাকাটা। আর যারা শেয়ার দিব, ঠিক আছে, যাই যে প্যাকেজ অর্ডার করবো লগে একটা ফ্রি, যারা একশো শেয়ার দিব যেই প্যাকেজ অর্ডার করবো একটা ফ্রি পাইবো।
জি ভাই, একটা ফ্রি দিয়ে দেবেন,
জি এগুলো থাকবে দশ পিস এগারোশো টাকা।
দশ পিস এগারোশো টাকা।
জি দশ পিস এগারোশো, অনেক সুন্দর, দশটা এগারোশো টাকা।
চমৎকার চমৎকার একটু থ্রি পিস দেখাচ্ছে, আছে আমাদের সাথে রুবেল ভাই। দশ টাকা এগারো টাকা
জি এগারোশো টাকা, এগারোশো। জি এই যেটা দেখেন কালার দেখেন ভাই, সুতি কাপড়, জি অনেক সুন্দর।
বুঝছি। ও মাই গড ভাই, আপনার সাথে আমি পাগল হয়ে গেছি ভাই।
যারা শেয়ার দিতেছেন অবশ্যই একটা করে ফ্রি পাইবেন, ঠিক আছে?
ও ওয়াও,
শেয়ার দিতে হবে, শেয়ার না দিলে কিন্তু, জি শেয়ার দিলে ফ্রি পাইবেন।
দশ পিস এগারোশো টাকা।
এই যেগুলো দশ পিস পঁচিশশো, পঁচিশশো, জি দশ পিস পঁচিশশো এগুলো।
চমৎকার চমৎকার কালার, দশ পিস পঁচিশশো। এটা
এই যে এটা দেখেন, এটা দশটা পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটাও দশটা পঁচিশশো না?
জি ভাই দশটা পঁচিশশো।
পঁচিশশো টাকা, বুঝতে পেরেছি
শেয়ার দেন, বৈশা না দেখে শেয়ার দেন, শেয়ার দিলে একটা ফ্রি, জি একটা ফ্রি পাইবেন।
ভাই। শেয়ার দিলে কিন্তু একটা একটা পেয়ে যাবেন ভাই,
জি এগুলো শেয়ার দিলে ফ্রি, দশ পিস পঁচিশশো, একশো শেয়ার দিলে একটা ফ্রি পাইবেন।
একশোটা শেয়ার দিলে একটা থ্রি পিস।
ঠিক আছে? এই যেগুলো দশ পিস পঁচিশশো, অনেক সুন্দর।
দশ পিস পঁচিশশো। ও ওয়াও, চমৎকার চমৎকার,
জি, ওন্না সালোয়ার এই যে সব আছে ভাই, ঠিক আছে? এগুলো ওন্না সালোয়ার সব আছে, দশ পিস পঁচিশশো।
সব ম্যাচ করা আছে না ভাই?
জি, দশ পিস পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, এটাও দশটা পঁচিশশো না?
এই যেটা দেখেন, এটা দশটা পঁচিশশো, পঁচিশশো। এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
ও মাই গড, ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে?
ও ওয়াও ভাই, জি ভাই,
অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন আমাদের দোকানে ভরপুর কালেকশন। এই যেগুলো দশটা থাকবে তিন হাজার টাকা, দশটা তিন হাজার ভাই, অনেক সুন্দর।
ভরপুর মানে কি ভাই, এমন তো এটা দশটা তিন হাজার ভাই, অনেক সুন্দর একদম কাজ করা আছে দেখছি ভাই, অসাধারণ।
এই যে ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখাই দাও। এই যে ওড়নাটা দেখেন কত বড় যে কাজ করা।
ও ওয়াও, অসাধারণ অসাধারণ ভাই,
জি, দশটা থাকবে তিন হাজার টাকা। এই যে সালোয়ারটা দেখেন কত বড় যে বিগ সাইজ, দশটা থাকবে তিন হাজার টাকা।
জি। ও মাই গড, অসাধারণ,
জি, দশটা তিন হাজার টাকা। তারপর যেটা দেখেন, এটাও থাকবে দশটা তিন হাজার টাকা, অনেক সুন্দর, দশটা তিন হাজার।
চমৎকার একটি কালার, বিশেষ করে আপুদের পছন্দ, কাজ করা আছে।
জি, তারপর যেটা দেখেন, এটাও থাকবে দশ পিস তিন হাজার টাকা।
দশটা তিন হাজার, দশ পিস তিন হাজার টাকা।
জি, দশ পিস তিন হাজার টাকা। সারা বাংলাদেশ ভাই একদম রিস্ক, জি, রিস্ক মুক্ত কেনাকাটা।
আপনারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন না ভাই?
আপনারা যত টাকার মাল নেন, এই যে নাম্বারগুলোর মধ্যে তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
এই দে বিকাশ নগদ সব আছে না ভাই?
যে যত টাকার মাল নেন, মাল সব আছে, মাল বাসায় যাইবো, এরপর টাকা দিবেন। কোনো কুরিয়ারের ঝামেলা না, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে মাল নিবেন, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই।
এই যেগুলো হচ্ছে দশ পিস মাত্র তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা না ভাই?
জি, দশ পিস তিন হাজার টাকা।
ও ওয়াও, চমৎকার চমৎকার কালার।
জি, তারপর যেটা দেখেন, এটা থাকবে দশ পিস চার হাজার।
এটা দশ পিস চার হাজার।
জি, দশ পিস চার হাজার টাকা।
ওয়াও, ও মাই গড ভাই, এটা কি দেখালেন ভাই?
যেগুলা কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকায় সেল দিছি।
এটা বিশেষ করে আপুদের পছন্দ, ক্রাশ একটা, ক্রাশ একটা থ্রি পিস, দশটা চার হাজার টাকা,
জি, এটা দশ পিস চার হাজার টাকা, অনেক সুন্দর। জি, দশটা চার হাজার টাকা। জি, দশটা চার হাজার। তারপর যেটা দেখেন, এটাও থাকবে দশটা চার হাজার টাকা।
দশটা চার হাজার টাকা। ও ওয়াও, চমৎকার কালার ভাই, একটা ফ্রি, এটাই দিয়ে দিলেন মনে করেন নাকি?
কেউ যদি একশো শেয়ার দেন, লগে লগে একটা ফ্রি, একটা ফ্রি, একদম একদম নগদ একটা ফ্রি।
আর শালা।
একশো শেয়ার দিয়ে অর্ডার করলে একটা ফ্রি। এই যেগুলো দশ পিস থাকবে তিন হাজার।
জি ভাই, দশ পিস তিন হাজার।
জি, দশ পিস তিন হাজার। এটা ওড়না দেখাও, এই যেটা দশ পিস তিন হাজার, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ।
অনেক সুন্দর, দশটা তিন হাজার টাকা।
এটাও দশটা তিন হাজার।
জি, এই যে ওড়নাটা দেখেন, সুতির ওড়না, একদম সব সুইচ বল কাপড়, দশ পিস তিন হাজার টাকা।
দেখি ভাই,
এই যেটা দেখেন কত সুন্দর, যে দশ পিস তিন হাজার টাকা।
ও মাই গড, সুন্দর একটা কাজ করা আছে দেখেন সুপ্রিয় দর্শক, চমৎকার একটা কাজ করা আছে।
জি, দশ পিস তিন হাজার টাকা। জি, এই যে এটা থাকবে দশ পিস চার হাজার।
দশ পিস চার হাজার ভাই, পুরোটা কাজ করা ভাই, একটু দেখাই ভাই।
জি, দশ পিস চার হাজার টাকা, একদম সুন্দর কাজ।
ও ওয়াও, অসাধারণ একটি।
জি, দশ পিস চার হাজার টাকা। জি, অনেক সুন্দর কালেকশন। এই যে ওড়নাটা দেখেন কত বড়, যে পাঁচ হাতের নামাজ না।
জি ভাই, বিশাল একটা বড় নামাজ পড়তে পারবো সুন্দরভাবে।
জি, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার।
জি, দশ পিস চার হাজার টাকা, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারিতে। ভিডিও বেশি বেশি শেয়ার দেন, যারা শেয়ার দিবেন একটা ফ্রি।
ও ওয়াও, চমৎকার ভাই। এটা কি, এটা কি থ্রি পিস ভাই?
এগুলো হচ্ছে মিশরি থ্রি পিস।
কি থ্রি পিস ভাই রুবেল ভাই? বিশাল থ্রি পিস.
জি, দশ পিস চার হাজার, এগুলো দশ পিস চার হাজার, অনেক সুন্দর কালার দেখেন।
Oh my god, বিশেষ করে মেয়েদের ক্রাশ একটা থ্রি পিস, চমৎকার একটি কালার ভাই। এটা ম্যাচিং করে নিতে পারবে। কয়টা কালার আছে ওটার?
জি, দশটা কালার, ঠিক আছে?
দশটা কালার।
এই যে এরকম পেডি করা ভাই, দশটা করে কালার, এই যে এখানে দশটা কালার, এখানে দশটা কালার, সব দশটা।
জি ভাই, সব যেটা দেখাবেন সেটা দশটা করে কালার আছে।
জি ভাই, দশটা করে কালার। আর জি, আর আজকের ভিডিওটা ভাই যে সবচেয়ে বেশি শেয়ার দিব, ঠিক আছে, সবচেয়ে বেশি শেয়ার দিলে বিশ পিস ফ্রি, বিশ পিস ফ্রি, এক বান্ডেল ফ্রি।
সুপ্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে চয়েস করে নিতে পারবেন, সমস্যা নাই। জি ভাই, বিশ পিস ফ্রি। কি বললেন ভাই, এটা মাথা ঠিক আছে আপনার?
জি ভাই, একবারে ভাই একদম মাথা ঠিক আছে ভাই, ঠিক আছে।
কি কোন ভাই?
এটা শুধু আপনার ভিডিওর কারণে ঠিক আছে?
জি ভাই,
আপনি যা সবচেয়ে বেশি শেয়ার দিব ওনারে বিশ পিস ফ্রি করবো আজকে ভিডিও, বেশি বেশি শেয়ার করেন।
বিশ পিস ফ্রি করবেন না? বেশি বেশি শেয়ার করেন, সর্বোচ্চ বেশি
যে এই যে এটা থাকবে দশ পিস থাকবে ছয় হাজার, পাঁচ পিস তিন হাজার।
দশ পিস, পাঁচ পিস তিন হাজার না?
জি এটা পাঁচ পিস তিন হাজারের প্যাকেজ, ঠিক আছে?
ও ওয়াও, চমৎকার একটি কালার।
অনেক সুন্দর, বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু অবশ্যই এক বান্ডেল ফ্রি পাবেন।
জি ভাই, জি ভাই, চমৎকার।
সবচেয়ে বেশি শেয়ার দিলে এগুলা দশ পিস ছয় হাজার, পাঁচ পিস তিন হাজার টাকা।
পাঁচ পিস তিন হাজার টাকা,
যে এই যে এটা দেখেন, এটাও থাকবে পাঁচটা তিন হাজার টাকা, পাঁচটা তিন হাজার টাকা।
এটাও পাঁচটা তিন হাজার ভাই।
জি ভাই, অনেক সুন্দর কালেকশন।
চমৎকার একটি কালার ভাই, অসাধারণ।
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
ও মাই গড, অসাধারণ ভাই।
জি পাঁচটা থাকবে তিন হাজার টাকা।
এই এই থ্রি পিস, এই থ্রি পিস দেখানোর পরে তো একটা একজনের কথা মনে করালেন ভাই, এটা কি দেখালেন ভাই?
জি ভাই, এগুলো অনেক সুন্দর কালেকশন। পাঁচ পিস থাকবে তিন হাজার টাকা।
ও মাই গড, তিশার কথা হঠাৎ করে মনে পড়ে গেল
জি অনেক সুন্দর, পাঁচ পিস তিন হাজার টাকা। এই যেটা দেখেন, এটা থাকবে পাঁচ পিস তিন হাজার টাকা।
আসলেই। ও মাই গড ভাই, অসাধারণ, অসাধারণ, সুন্দর একটি কালার।
অনেক সুন্দর কালেকশন, পাঁচ পিস তিন হাজার। জি কালার গ্যারান্টি, যে কোনো মাল ভাই যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে?
জি ভাই, চেঞ্জ করে নিতে পারবে না?
জি চেঞ্জ করে নিতে পারবো। এগুলো পাঁচ পিস তিন হাজার টাকা।
বুঝতে পারছি, কোনো ফাটা ছিঁড়া যদি থাকে ইয়ে করতে নিতে পারবে,
আপনি না বিক্রি করতে পারলেও চেঞ্জ, কিন্তু টাকা ফেরত হইব না, চেঞ্জ করতে পারবো আজীবন, ঠিক আছে?
বুঝতে পারছি। আচ্ছা, ও মাই গড ভাই, চমৎকার কালার ভাই।
মেমোটা রাখতে হইব। এই যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা।
পাঁচ পিস তিন হাজার টাকা, অসাধারণ।
জি ভাই, পাঁচ পিস তিন হাজার, অনেক সুন্দর, পাঁচ পিস তিন হাজার টাকা।
পাঁচ পিস তিন হাজার, ও অসাধারণ।
জি পাঁচ পিস তিন হাজার টাকা, ঠিক আছে? তারপরে যেটা দেখেন, এটা থাকবে, জি ভাই এটা থাকবে পাঁচ পিস থাকবে আপনার ভিউয়ারদের জন্য পঁচিশশো, পঁচিশশো।
ওফ, বিউটিফুল কালার একটা। পাঁচ পিস ভাই, মাথা ঠিক আছে তো? এটা কি বলেন ভাই?
একদম মাথা ঠিক আছে ভাই। ওনাটা দেখেন কত বড় যায়, জি অনেক সুন্দর, পাঁচ পিস পঁচিশশো, ঠিক আছে?
ও মাই গড, ও অসাধারণ, অসাধারণ, চমৎকার, বিউটিফুল।
অনেক সুন্দর কালেকশন, পাঁচ পিস পঁচিশশো। এই যেটা দেখেন অনেক সুন্দর কালেকশন, পাঁচটা থাকবে পঁচিশশো, ঠিক আছে?
পাঁচ পিস পঁচিশশো, ও সুন্দর ভাই, গলাতে কাজ করা আছে।
আরো কিন্তু অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন, ঠিক আছে?
জি ভাই,
লক্ষ লক্ষ কালেকশন আমাদের দোকানে কিন্তু ভরপুর কালেকশন, ঠিক আছে?
আমি একটু দেখানোর চেষ্টা করতেছি সুপ্রিয় দর্শক,
প্রচুর কালেকশন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন, সারা দিন অর্ডার করলেও কিন্তু শেষ হইব না, ঠিক আছে?
ফুরাবে না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের দোকানে ভরপুর।
জি ভাই,
এটা ঠিক কর, ঠিক আছে?
জি ভাই,
এই যেটা দেখেন, এটা থাকবে পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর কালেকশন।
পাঁচ পিস পঁচিশশো না? জি ভাই,
তারপরে যেটা দেখেন, এটা কিন্তু অনেক সব পাকিস্তানি লোন।
ভাইরাল না ভাই এটা?
জি ভাই, এগুলো থাকবে, হ্যাঁ পাঁচ পিস থাকবে তিন হাজার টাকা।
এটাই ভাইরাল না ভাই? পাঁচ পিস তিন হাজার, অনলি তিন হাজার পাঁচ পিস,
জি পাঁচ পিস তিন হাজার টাকা। জি যত মোটা যত বড় হোক সবাই পড়তে পারবো, সবাই সবাই ফ্রি সাইজ, একদম ভাইরাল থ্রি পিস।
সবাই পড়তে পারবো না ভাই? ভাইরাল থ্রি পিস পাকিস্তানি,
এগুলো আমাদের দেশি মাল, নাম হয়েছে পাকিস্তানি লোন। এগুলো পাঁচ পিস তিন হাজার টাকা।
এরাও পাকিস্তানি না? পাঁচ পিস তিন হাজার টাকা।
জি পাঁচ পিস তিন হাজার টাকা, অনেক সুন্দর কালেকশন, পাঁচটা থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় যায়, বিগ সাইজ।
ও মাই গড, বিশাল বড়।
জি পাঁচ পিস তিন হাজার টাকা। জি পাঁচ পিস তিন হাজার,
যে আপুরা নামাজ পড়ে সুন্দরভাবে এটা ই করতে পারবে, নামাজ পড়তে পারবে।
জি পাঁচ পিস তিন হাজার টাকা।
চমৎকার একটি, ও সুন্দর একটি হালকা মিষ্টি কালার, অসাধারণ।
তারপরে যেটা দেখেন, এটাও থাকবে পাঁচটা তিন হাজার টাকা, পাঁচটা থাকবে তিন হাজার টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে পাঁচ পিস তিন হাজার টাকা, অসাধারণ।
এটা থাকবে পাঁচ পিস তিন হাজার টাকা। জি বেশি বেশি শেয়ার করেন, কেউ যদি একশো শেয়ার দেন এখান থেকে কিন্তু পাঁচটা জায়গা ছয়টা নিতে পারবো ভাই, একটা ফ্রি থাকবো।
বুঝতে পারছি ভাই। ও মাই গড, অসাধারণ, অসাধারণ, অন্যটা অন্যটা অসাধারণ।
বেশি বেশি শেয়ার দেন, ঠিক আছে? আর যারা যারা অর্ডার করবেন এই যে নাম্বারগুলো আমাদের কল দেন, রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার নেই।
চব্বিশ ঘন্টা খোলা থাকে আপনাদের নাম্বার।
আপনি দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, তিন হাজার, যত টাকার মাল নেন তিনশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাইয়া এরপরে বিল দিবেন।
জি ভাই,
সারা বাংলাদেশে ভাই একবারে রিস্ক মুক্ত কেনাকাটা আমাদের এখানে। এই যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা।
পাঁচ পিস তিন হাজার টাকা, অসাধারণ একটি কালার।
জি পাঁচ পিস তিন হাজার টাকা, ঠিক আছে? এই যে এটা দেখেন, পাঁচ পিস থাকবে চার হাজার।
পাঁচ পিস চার হাজার,
জি পাঁচ পিস চার হাজার, অনেক সুন্দর ভাই, ঠিক আছে?
অসংখ্য, একদম গোলাপ ফুল বাগান করে ফেলে দিয়েছেন ভাই।
একদম সব, জি অনেক সুন্দর সুন্দর সব সুতির মধ্যে কালেকশন আজকে, এগুলো সব নেওয়া মাত্র সেল, ঠিক আছে? এই যেগুলো পাঁচ পিস থাকবে তিন হাজার টাকা, ইয়া চার হাজার, চার হাজার, পাঁচ পিস চার হাজার, জি পাঁচ পিস চার হাজার।
জি ভাই, এরাও পাঁচ পিস তিন হাজার টাকা ভাই, চার হাজার টাকা না? পাঁচ পিস চার হাজার,
এই যেটা থাকবে পাঁচ পিস চার হাজার।
পাঁচ পিস চার হাজার।
এই যেগুলোর কিন্তু অনেক কালার আছে ভাই, এই যেগুলো সব চার হাজার টাকার প্যাকেজ, ঠিক আছে?
এটা অনেক কালার আছে না ভাই?
পাঁচ পিস চার হাজার, জি পাঁচ পিস চার হাজার টাকা, ঠিক।
এগুলো সব চার হাজার না? এটা আপনারা চাইলে এখান থেকে ক্যাটালগে দেখলেও নিতে পারবেন।
এই যেগুলো পাঁচ পিস তিন হাজার, পাঁচ পিস তিন হাজার, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের দোকানে, কিন্তু সারা রাত মাল দেখাইলেও কিন্তু আমরা মাল শেষ করতে পারবো না।
জি ভাই, জি ভাই,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
হুম অবশ্যই।
এই যেগুলো পাঁচ পিস পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ পিস পাঁচ হাজার।
কেউ যদি একশো শেয়ার দেয় ভাই, এইখানেও একটা ফ্রি আছে, একটা ফ্রি।
জি ভাই, এখানে একটা ফ্রি আছে।